নমস্কার, আমি সোনা, সোনা অমিত ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তাহলে চলুন আজকে আরও একটা নতুন ভিডিওতে কিছুটা সময় আমার সাথে।
Good afternoon. তো দেখো, ভাবছি সকাল থেকে অনেক কিছুই, ওয়েদারটা বাইরে হচ্ছে এখন বেশ রোদ রোদ, আর ভাবতে ভাবতে মানে ভাবি এক হয়ে যায় এক, একরকম পরিকল্পনা করি আর সেটা হয়ে যায় আরেক রকম। সকাল থেকেই ভেবেছিলাম যে আজকে একটু বেরোনোর আছে, তো ভেবেছিলাম যে বিকালবেলা বেরোবো, কিন্তু কত রকমের প্ল্যান হলো সেটা তোমাদেরকে বলছি। তো সেই করতে করতে এখন রেডি তো হয়ে গেছি, আর রেডি হয়ে এখন বেরোবো। তার আগে দেখো বাইরেটা দেখাচ্ছি, এখন ওয়েদারটা হচ্ছে তোমার একটু একটু রোদ রয়েছে বাইরে, তো এই রোদের মধ্যেই বেরোতে হবে। প্রায় বাজছে ঘড়িতে সাড়ে বারোটা একটা মতন বাজে। আর এখন আমরা স্কুটি করে কোথায় যাচ্ছি, অ্যাকচুয়ালি মার জন্মদিন, আর হচ্ছে ওদিকে পাঁচ তারিখে তো টিচার্স ডেও আছে। আর আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি সেটা ছিল তিন তারিখ, আর মার জন্মদিন ছিল চার তারিখে। তো এই জন্য আমি দুখানা কেকের অর্ডার দিয়েছিলাম, তো সেই কেক দুটো ডেলিভারি হওয়ার কথা ছিল দুপুর তিনটের সময়। তারপরে অনেক রকম মাঝখানে পরিকল্পনা হলো, মানে মাম্মার ওখানে ফোন করাতে কাকু বললো যে আজকে মাম্মা নাকি স্কুলেই যায়নি, বাড়িতে ছুটিতে আছে। তাই আমি ভাবলাম তাহলে শুধু শুধু কেন রাত করব, তাহলে আমি সকালবেলা আগে ওদিক থেকে ঘুরে আসি দুপুরবেলা, তারপরে বাড়িতে একবারে চলে যাব। তো সেই পরিকল্পনা করেই আর কি এরকম দুপুরবেলা আবার বেরোনো। তো এখন বাজছে ঘড়িতে প্রায় একটা মতন, আর আমি যাচ্ছি কেকটা আনতে। তার কারণ ডেলিভারি হওয়ার কথা ছিল আমার বাড়িতে তিনটের সময়, কিন্তু যেহেতু আগে আগে নেব তো তার জন্য একটা সময় গেলাম। এই দেখো দুটো কেক সেমই একই রকম, একটা টিচার্স ডে উপলক্ষে নেওয়া হয়েছে, এটা টিচার্স ডে উপলক্ষে নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে মায়ের বার্থডে উপলক্ষে নেওয়া হয়েছে। তো এই দুটো কেক নিয়ে অমিত আর মাম্মাম বেলেঘাটা দিয়ে ওরা চলে যাবে, মাম্মাম স্কুলে আছে, আর আমি ভাইয়ের সাথে এখন আগে কেষ্টপুর যাব, ভাইয়ের একটা দরকার, তারপর ওখান থেকে বিরাটিতে যাব। তো তার আগে আমাদের একটু খিদে পেয়েছিল, আমি আর ভাই একটুখানি ডমিনোসে গিয়ে একটুখানি পিৎজা খেয়ে নিলাম, আর তারপরে ওখান থেকে চলে এলাম আমার এখানে চলে এসেছি। আর দেখো আমি এখানে ভিডিওটার ওপরে একটা ফটো অ্যাটাচ করে দিয়েছি, এই জন্য বাড়িতে সবাই সব সময় রেডি হয়ে ঠিকঠাকভাবে কিন্তু থাকে না, তো তার জন্য আমি ইচ্ছা করে এটা দিইনি ভিডিওটা, আমি ওপরে একটা ফটো দিয়ে দিয়েছিলাম। তো মাম্মার মানে টিচার্স ডের দিনই তোমরা এটা দেখতে পাবে। তো টিচার্স ডের দিন যেহেতু আমি যেতে পারবো না, তো তার জন্য আমি আগেই আর কি একটুখানি ছোট্ট করে আমার মতন করে একটু সেলিব্রেশন, আমার নিজের ভালো লাগা, সেলিব্রেশনের থেকে বড় কথা আমার নিজের ভালো লাগা, এটা করতে আমার ভালো লাগে, তো এটাই। আর আমি ভালো, আমার ভালো লাগাটা করতে গিয়ে আমি বকাটা খাই ওখানে। তো যাই হোক, ওখান থেকে এবার মানে একটুখানি ঘুরে আমরা ওখানে কিছুক্ষণ থেকে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোনোর জন্য একটু তাড়া ছিল, এই জন্যই ভাই আজকে ভুবনেশ্বর যাবে, তো ওর জন্য ওর একটু তাড়া ছিল, একটু তাড়াতাড়ি বেরোনোর ছিল। আমাকে ও বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে ও সন্ধ্যাবেলা আবার হাওড়ায়, হাওড়া থেকে ওর দশটায় ট্রেন আবার বেরিয়ে যাবে। তো আমরা এখন সোজা যাচ্ছি হচ্ছে বাড়িতে, আর আমরা বারাসাত হয়ে যাচ্ছি। আর মাম্মাম আর হচ্ছে অমিত ওরা বেলেঘাটা দিয়ে ওদিক থেকে বেরিয়ে পড়েছে, আমি ফোন করেছিলাম। মাম্মাম যেহেতু স্কুলে ছিল তার জন্য কিন্তু ওরা ওদিক থেকে যাচ্ছে আর আমরা এদিক থেকে যাচ্ছি। অমিত আর মাম্মারও এখানে আসার কথা ছিল।
পরে ধীরে সুস্থ বসাবো নাকি? হ্যাঁ,
আমি জানি না,
এখনো ভিডিও অন করে দিই। বলো,
আমি জানি না বললাম না।
মানুষ মানুষের জন্য কিছু করলে লোকে একটু খুশি হয়। যা বলছিলে একটু বলো আবার। না না একটু বলো।
তো আমি তো বাড়িতে চলে এসেছি, আর এর আগে যেটা দেখালাম তোমাদের এই ভিডিওটুকু, তাতে কি হয়েছে, মা এখানে রাগ করেছে, তার কারণ আমি কেন কেক এনেছি বা আমি একটুখানি পায়েস করবো বলেছিলাম, আমার অনেক কিছু প্ল্যান ছিল কিন্তু সেগুলো কিছুই করতে পারিনি। তার আগেই মায়ের সব রান্নাবান্না করা হয়ে গেছে, তো তার জন্য মা এখানে রাগ করেছে যে আমি কেন ফালতু পয়সা নষ্ট করি। তো আমি এখানে এসেও ওখানে বিরাটিতে গিয়েও মাম্মার কাছে একটু বকা খেলাম যে কেন আমি ফালতু পয়সা নষ্ট করি। আর আমার মাও তাই, এই দুটো মানুষ আমাকে সারা জীবন সেম একই রকম কথা বলে যায়, যখনই সামান্য কিছু একটা মানে কিছু করি বা কিছু, একই কথা বলে যাবে যে কেন আমি ফালতু পয়সা নষ্ট করি। এই দুজনের একদম সেম কথা সব সময়। তো ওখানেও খেলাম বকা, এখানে এসে তো মা কথা বলছে না, বকা মানে তার আগে বলেই গেছে যে এরকম উল্টো পাল্টা কেন পয়সা নষ্ট করি। তো দেখো
এখানে এখন পায়েস বসাবো ভাবছি। এই গামলাটা বসাবো মা? এত বড়, এত এত বড় লাগবে না তো গামলা?
লাগবে না তাও লাগা।
না অত বড় দিয়ে কি হবে, এটা ছোট গামলা হলেই হবে।
ছোট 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 নেই সব, এটা ওটা রয়েছে
ওটার থেকে এটা ছোট না এই গামলাটা?
না বড়
চলো এখন পায়েসটা আগে বসিয়ে নি, ভাইও বেরিয়ে যাবে, ওই জন্য ভাবছি যে
আছে একটা ছোট ছোট।
আগে পায়েসটা বসিয়ে, বুঝলে?
হ্যাঁ,
তো আমি ভেবেছিলাম যে রাত্রেবেলা একটুখানি পোলাও করবো আর পনির করবো, কারণ মায়ের নিরামিষ ছিল, আর মা তো আমাদের জন্য মাছ মাংস সবই রান্না করেছিল, তো মা নিরামিষেরও রান্না করে নিয়েছিল, তার জন্য আমি কি আমাকে আর কিছু করতে হয়নি। আমি এখন এসে এখন পায়েসটা বানাচ্ছি। তো এখানে মা নিচে বসে বসে কি ছোটো একটা কাজ করছিল, আর এইদিকে বলছিল যে এগুলো এই বাড়াবাড়িগুলো একদম ভালো লাগে না, এগুলোই বলছিল আর কি। তো আমি এই যে একটুখানি পায়েস এখানে আসার সময় দুধ নিয়ে এসেছিলাম, আর এখানে একটু অল্প একটু চালের জাস্ট পায়েস করছিলাম। তো তারপরে এখনও আমাদের মানে যেহেতু ভাইও বেরিয়ে যাবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো ছিল, মা একটু ওদিকটাতে ভাইকে গুছিয়ে দিচ্ছিলো টিফিন টিফিন এইগুলো। তো আমি বললাম যে পায়েসটা আমি বসিয়ে দিই, তার কারণ পায়েসটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের কিন্তু প্ল্যান ছিল রাত্রির বারোটার সময় কেক কাটবো, কিন্তু যেহেতু ভাই চলে যাবে তাই বললাম যে না রাত বারোটায় আর কেক কাটবো না, কেকটা তাহলে এখন সন্ধ্যাবেলায় কেটে নিই, যেহেতু ভাই থাকতে থাকতে কেকটা কাটা হয়ে যাবে, তাহলে ও দেখতে পাবে, তো ওই জন্যই আমি সন্ধ্যাবেলা।
কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ
এই বাড়াবাড়িগুলো না করলে ভালো লাগবে। বাড়াবাড়ি করে করছিস বলে শরীর জ্বলে যাচ্ছে।
হ্যাঁ। আর
আর এই যে কালোটার মধ্যে সিলেক্ট করে রয়েছে।
আর এখানে তো পায়েসটা আমার প্রায় এখন হয়ে গেছে। আর দেখো এখানে তোমরা কিন্তু কেউ এটাকে খারাপভাবে নেবে না, এখানে মা রুটি করছিলো আর আমরা এসেছি। আর এখানে অমিত যেহেতু কষা মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে, তো মাংস দিয়ে গরম গরম রুটি করছে বলে বলছে আমি খাবো। তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে, ওকে বলা হয়েছে বসে খাও, ও না, আমরা রান্নাঘরে দাঁড়িয়ে গল্প করছি বলে ও রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে। তো এই আমাদের বাড়ির দুটো জামাই, দুটো জামাই এরকমই যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেখানে হোক বসে বসে ওরা কিন্তু খেয়ে নেয়, তো এরকমই। আর এই দেখো এখানে আমার প্রায় বললাম চালটা সেদ্ধ হয়ে গেছে আর পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর আমি এটা চিনি ছাড়া শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়েই করেছিলাম, তো একদম হালকা হালকা মিষ্টি হয়েছিল। আর ওটাই তোমার ইয়ে হয়েছিল কি বলে, খেতে বেশ ভালো হয়েছিল। আর আমি হালকা হালকা মিষ্টি এরকমই পছন্দ করি, তো ওই জন্য ওরকমই করেছিলাম, যাতে এমনি আমাদের বাড়িতেও সবাই হালকা মিষ্টির জিনিসই পছন্দ করে। তবে কিছু কিছু জিনিস আবার মিষ্টি না হলে ভালো লাগে না, কিন্তু তাও পায়েসটা আমার অত মিষ্টি ভালো লাগে না, তো শুধুমাত্র চিনি ছাড়াই কনডেন্স মিল্ক দিয়েই করেছিলাম। তো পায়েস তো আমার মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ইন্ডাকশানটা অফ করে দেবো। আর এখানে রিমাকে বললাম যে মাম্মামকে নিয়ে একটু বই নিয়ে বসাতে, তো এখানে ও মাম্মামকে নিয়ে বই নিয়ে বসিয়েছে। তো কিছুক্ষণ ওকে বললাম যে তুই এক দেড় ঘন্টা মতন ওকে একটু বই নিয়ে বসা। তো তারপরে আমার একটু জল পিপাসা পেয়েছে, তাই জুকে বললাম দেখো তো এক হাতে আমার মানে ফোন রয়েছে, তাই বললাম একটু জলটা খুলে দাও তো। আর তারপরে আমিও একটুখানি খেয়ে নিলাম রুটি, আর আমিও চিকেন কষা, যেটা আমার খুব পছন্দ।
যে জন্মদিনে দিদা নেই,
আর তারপরে এখন দেখো কেক কাটিং তো এখানে হবে।
এই বোধহয়।
এই যে
আরে এটার কথা বলছি না, দিদা কোথায়?
যে পালন করছে দিদা কেন দেয়নি?
দিদা
দিদা কোনোদিন জন্মদিন পালন করেনি।
দিদা কোথায়? দিদা
না,
দিদাকে আনা হতো, দিদার বাড়ির সবার শরীর খারাপ, ওই জন্য আর কিছু বললাম না।
দিদা হচ্ছে সৎ মা, সৎ মা
ছেড়ে
না আসলেও চলে।
আরে ওইভাবে কেউ ছেড়ে?
আর কি হবে বল।
Wow! Wow! Wow!
এই কেকটা কিন্তু, এই কেকটা কিন্তু, এই যে এই কেকটা কিন্তু এ গিফট করেছে তোমাকে।
ঠিক আছে,
বাড়াবাড়ি।
আমি ফুল দেখাবো।
আচ্ছা ইয়ে করো,
আরে ফুল পাই।
আমার বাবার কথা ছিল হাবড়া থেকে আমাকে নিয়ে আসা।
আমি ফুল দেখাবো।
সব চেঞ্জ হচ্ছে।
রাখ, নিচে রাখ।
দেখতো কেমন লাগছে।
একটা প্যাক করেছে তুতার সব থেকে ভালো।
একটা ফটো তোল, স্টিল একটা ফটো তোল।
তুতার ওখানে ইউটিউবে করেছে বলে তাই ভালো ওর সুবিধা হয়েছে, নাহলে চিন্তা করছি হ্যাঁ
এই পাখাটা একটু অফ কর তো, আগে
আরে
মানে দুটো জায়গায় কভার করতে পারছিল না, সেই জন্য।
ও দিদা, আমি বল দুটো খাবো, সিলভার বল।
তাহলে শালাবাবুর কদর আছে।
হুম, আছে তো।
বাহ, দেখতে তো সুন্দর।
এইটার জন্য ইয়ে মাথা ঠিক লাগছিল না, রেড গোলাপ দিতে বলেছে, সেখানে রেড দেয়নি।
মা কারে মা।
আরে পাখা চলছে, জ্বলবে না, পাখাটা অফ করো।
ওই এদিকে আসো, জন্মদিনের বার্থডে গার্ল ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে।
বার্থডে এখানে হচ্ছে।
বাবা এদিকে আয়, শোনো এদিকে আয়, শোনো এদিকে আয়।
ব্যাগ সরা।
এদিকে আয়, দিদাকে দে আর বম্মাকে এখানে আসতে দে, আর তুইও মাঝখানে বস।
পড়া হা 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 হা।
বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না?
দিদাকে একটা জায়গা দে আসার।
না না ঠিক আছে।
বম্মাকে দে। নে। কাটো। কাটো। বম্মা ধরো, মার হাত ধরো।
বাবা, তাহলে আমারও জন্মদিন। হ্যাঁ
হ্যাঁ।
ফটো ফটো তোল, ভিডিও ভিডিও।
ওই তো ভিডিও করছে তো, তুমি তোলো।
প্রদীপ তোল, প্রদীপ তোল, প্রদীপ তোল।
ও তুই তো একটা
হ্যাঁ কাটো কাটো কাটো।
হ্যাপি বার্থডে
আর মাঝখানে
to you, happy birthday to you, happy birthday to you mama মা, হ্যাপি বার্থডে টু you.
আমার বনু,
ওদের মোবাইল কোথায় নিয়ে যাচ্ছে?
বনু,
আরে ভিডিও করছি তো।
ওইটা নেই,
খাওয়া যায় না,
খাওয়া যায় না।
হ্যাঁ ওটা শো।
হ্যাঁ
চকলেট
ও ফুল খাবে আর ভিডিও তুই কেটে দিস কেন
ভাবছি চকলেট।
আমি তো ওই জন্য ভেবেছি সোনু বোধহয় নেবে ওটা।
ফলস মেরে দিয়েছে রে বলটা রে, এটার পয়সা নিয়ে নিয়েছে। চকলেট হলে না না ফলস মেরে দিয়েছে।
কটা বাজে প্রদীপ? ছটা কুড়ি, সাতটার সময় বেরোবো।
এবার আমি কেটে ফেলছি।
এগুলো ফল সব ফল।
এগুলো তো সব থেকে কম।
কেন এইগুলো তো এগুলো করা যায় না কেক কেকে
সাতটা চল্লিশে ট্রেন।
সব করা যায় কিন্তু কেউ করে না।
হ্যাঁ। হ্যাঁ এগুলো করা যায় আমি জানি।
যা এবার সরে যা, আমি কেকটাকে পিস করি। সর।
আমার একটু ফুলটা দাও।
সব দেবো, তুই
এইগুলো তোর খেলনা হয়ে গেল সারা জীবনের মতো।
স্টিলের টিফিন দেবো?
হ্যাঁ
স্টিলের টিফিন দেবো নিয়ে আসবি না?
না না না।
ফেরত নিয়ে আসবি না?
এগুলোকে ধুয়ে নি।
কেন তুই ওখানে কিছু খাবি না?
ধুতে হবে কেন?
কোথায়?
মা এখানে শুধু নামেই কেকটা আর কি জাস্ট ছুঁয়ে দিল, ছুঁয়ে কাটলো। আর বাদ বাকি এগুলো এখন আমি প্রত্যেকবার সবার জন্মদিন এটা আমার একটা ইয়েতে পড়ে, কেকটা আমি পিস করে দিই সবাইকে। আর শুধু পিস করা না, পিস করে এখান থেকেই সবাইকে আমি হাতে হাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে যেটুকু ছিল সেটুকু পায়েসের সাথে একটু আর কি সবার জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে আমি একটা এই কেকটা পিস করে নিচ্ছি যে সবাইকে। আর এখানে মানে যারা যারা ঘরে ছিল তাদের সবাইকে আর কি আগে দিয়ে দিয়েছি। তারপরে বাদ বাকি পায়েসটা যখন করেছিলাম পায়েসের সাথে সাথে বাদ বাকি যারা ছিল তাদেরকে দিয়েছি কেকটা। আর দেখো কেকের মধ্যে যে সমস্ত আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল সেগুলো তুলে নেওয়ার পরে কেকটা দেখতে কি বিচ্ছিরি লাগছে। তো মাম্মাম তো ভেবেছিল যে ওর মধ্যে যে ফক্স বলগুলো ছিল ও ভেবেছিল ওগুলো মনে হয় চকলেট। তো ও কিন্তু বলছিল যে আমি কিন্তু এইগুলো খাবো, আর তুলে দেখছে যে ওটা একদম শক্ত। আমি বললাম যে ওটা তো মানে অরিজিনাল বল, চকলেট বল না, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল দেওয়া রয়েছে। আর ও ভাবছিল যে
ওটা খেতে পারবে ও। ও ওই সমস্ত মানে কেকের দিকে কোনো ইন্টারেস্ট নেই, কোথায় কেকের ফুল, কোথায় ওর মধ্যে কি বল। আর এই যে সবাইকে আমি এখন দিয়ে দিচ্ছি কেক পিস পিস করে। আর তারপরে তো মা তো জাস্ট বললাম কেকটা ছুঁয়ে দিয়েই চলে গেছে, আর নেই এসে এখানে আর নেই এদিকে। তো তারপরে আমি একটুখানি জুকেও দিয়ে দিলাম, আর এই যে ঘরে সবাই রয়েছে ওদেরকে দিয়ে, আর জুকে তো আমি একটু খাইয়েই দিলাম। তারপরে ওই আমি গিয়ে রেখে দিলাম কেকটাকে। আর সকালবেলা পরের দিন আমরা আজকে চলে আসবো, আর যেদিনকে আর কি অরিজিনালি মার জন্মদিন সেদিনকে যে একটুখানি কেক ছিল আর পায়েসও রেখে দিয়েছিলাম, সেটা আবার মাকে খাইয়ে দিয়েছি, সাথে আবার রাত্রে বারোটার সময় আবার উইশ করেছিলাম। আর সকালবেলা মা এখন গরম গরম রুটি বানাচ্ছে, যেটা আর কি আমি টিফিনের জন্য নিয়েও আসবো বাড়িতে। তো মা বললো যে একটা রুটি ছিঁড়ে কাক পাখি ওরা বাইরে এসেছে ওদেরকে দিতে। তো আমি একটা রুটি দেওয়ার পর আমাদের বাড়িতে সবসময় অনেক অনেক কাক পাখি থাকে, তো দেওয়ার পরে হলো না, তারপরে অনেক অনেক মুড়ি ছড়িয়ে দিলাম আবার। আর মাম্মামকে দেখো, ও এখন বাড়িতে একটা আমাদের ইয়ে রয়েছে, খরগোশ টাইপের একটা টেডি বিয়ার রয়েছে, ওটাকে এখন নিয়ে আসবে বলে আমার সাথে ইয়ে করছে। আমি বললাম না এখানে আসলে খেলবি হবে না, ওটাকে নিতেই হবে। আর দেখো এখানে সবে এত মানে এই কটা এসছে, তারপরে পুরো ছেকে এসেছিলো আমি দেওয়ার পরে। তো ওখানে এই যে কাক এসছে, পাখি এসছে। তো তারপর আমরা এখন বেরিয়ে গেলাম। এখন ঘড়িতে বাজছে সাড়ে ছটা বা সাতটা মতন বাজে। আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আর তারপরে আমরা গাড়ি স্টার্ট দিয়ে সবে আসতে শুরু করেছি এই অবধি, আর এসে দেখছি যে আমরা হেলমেটই নিইনি কেউ। তারপর আবার হেলমেটটা নিলাম, ফুলমা মনে করে দিল যে এই হেলমেট নিয়েছিস তো? তারপর বললাম যে না, ফুলজু মনে করিয়ে দিয়েছে যে হেলমেট নিলি তো? তারপর বললাম না হেলমেট নিতে ভুলে গেছি। তারপর আবার হেলমেট নিয়ে আসলাম, আর নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি কিন্তু রাজারহাটে আসছি। আর বাড়িতে যাওয়ার সময় যতটাই আনন্দ হয়, আসার সময় ঠিক ততটাই রাগ হয়। তো যাই হোক, এখন তো আর গিয়ে আমি থাকতে পারি না, যাওয়া আর চলে আসা এই করতে হয়। মাম্মামেরও স্কুল রয়েছে, অমিতের অফিস রয়েছে, ওরা এসে মাম্মামও স্কুলে যাবে। তো এখন বেরিয়ে পড়েছি। আর বেরোয় এখন কিন্তু একদম সকালবেলা, যেহেতু রোদ নেই রাস্তায়, একদম একটা হালকা খুব সুন্দর একটা মানে হালকা হালকা একটা রোদ সবে এ পড়ছে রাস্তায়, বেশ ভালো ছিল আবহাওয়াটা। ওই করতে করতে আমরা কিন্তু চলে এসেছি রাজারহাটে। তো এই আর কি টিচার্স ডেও সেলিব্রেশন একই দিনে হয়ে গেল, আর বার্থডেটাও আমি যেহেতু যেতে পারবো না সেই জন্য তার আগের দিনই হয়ে গেল। টিচার্স ডের দিনও যেহেতু যেতে পারবো না তাই জন্য তার দুদিন আগেই করে নিয়েছি সেলিব্রেশনটা। তো যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে আর শেয়ার করো। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, মানে চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এই যে এখন প্রায় পৌঁছে গেছি, তো টাটা, সবাই খুব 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 ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।